আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এরকম আরএফএল পিভিসি প্যানেল ডেকোরেশনের কাজ করাতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ঘরে এবং দোকানে, অফিসে, শোরুমে, মার্কেটে যে কোনো জায়গায় সিলিং এর কাজ করা নিতে পারেন। মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। আমরা এই কাজটি একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটের কাজটি করতেছি এবং আমরা খুবই দক্ষতার সহিত কাজগুলো করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কাজ করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করি এবং কাজ আপনি যে জেলায় বলবেন প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করে আসার চেষ্টা করব। দেখেন আমাদের বোর্ডগুলো অনেক স্ট্রং, এগুলো দেখতে জিপসনের মতো হলো কিন্তু এগুলো জিপসন না, এগুলো হলো আরএফএল পিভিসি প্যানেল সিলিং। এটা হলো box, double box, double box decoration. আপনারা যারা কাজ করাবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের প্রায় এরকম আরো সত্তর আশিটির মতো ডিজাইন আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো রং, যে কোনো ডিজাইন দিয়ে কাজ করা নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের সুদক্ষ মিস্ত্রি এবং আমরা এই এরকম মিস্ত্রি দ্বারা কাজগুলো অনেক দক্ষতার সহিত কাজ করে থাকি এবং আমাদেরকে প্রত্যেকটা অঞ্চলে আমাদেরকে নক দিলে পাইবেন।
কদিন পর সবাই কর। বোন মনে হয়।
এবং আপনারা যদি আমাদের চ্যানেলে এবং আমাদের এই ভিডিওটি ফার্স্ট ভিডিও, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল আছে, ভিতরে গিয়ে ঢুকে আসেন, একটা সাবস্ক্রাইব করে আইডির ভিতরে যান, যাওয়ার পরে আপনি দেখবেন শত শত ভিডিও দেওয়া আছে। আপনি চাইলে যে কোনো ডিজাইন দিয়ে আপনার পছন্দ যে কোনো ডিজাইন দিয়ে স্ক্রিনশট মেরে আমাদেরকে দিবেন, আমরা অবশ্যই আপনাকে সেম ডিজাইন করে দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, পরে আমাদেরকে কাছে অনেক ভালো লাগবে। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের দেখেন এখানে সুদক্ষ মিস্ত্রি ভিডিও এডিটিং করতেছে, এখন ভিডিওতে ভয়েস দিতেছে। আমাদের এখানে খুবই দক্ষতার সাথে আমরা কাজও করি এবং কাজের পাশাপাশি ভিডিও টিডিও এডিট মিডিট করি। এই বলতে শুধু একটু ভয়েস দিয়ে সারি সারি আর কি। তো আমি এখন বর্তমানে লাইভ মানে রিয়েলে আছি। তো আপনারা যারা কাজ করবেন অবশ্যই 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 যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ইমেল আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমাদের আপনারা সবাই মিস্ত্রি, আমাদের মিস্ত্রিটাকে চিনে দেখেন। আমাদের এরকম চেয়ার এবং পঞ্চাশটির মতো মিস্ত্রি আছে। আপনারা চাইলে যদি মিস্ত্রি দিয়ে কাজ করাতে চান আমরা মিস্ত্রি পাঠিয়ে দিব, যদি আপনি মালামাল দেন এবং আমরা কাজ করে দিব। আপনি যেভাবে বলবেন আমরা সেভাবে কাজ করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কাজটা কেমন হয়েছে। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম।
এটা অরিজিনাল।